মহামান্য সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছিল গত 3রা এপ্রিল, সেই অর্ডারের যে কনক্লুশন পার্টের 49 নম্বর প্যারায়, আপনারা কনক্লুশন পার্টে চলে যাবেন, তার 49 নম্বর প্যারাতে পরিষ্কারভাবে বলেছেন রাজ্য সরকারকেই এই ক্ষত মেটাতে হবে। এই কথা বিনোদ কুমার মহাশয় বলেছিলেন, মুখ্যমন্ত্রী শোনেননি। আজকে দেখছেন থাপ্পড়ের পর থাপ্পড় খাচ্ছে, আর আমরা এ দরজা থেকে ও দরজা ঘুরে বেড়াচ্ছি। সে শুনলেন না, এখন দেখছেন আমাদের কথাই সত্য হলো। কেন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অমানবিক। কয়লা বালি তো আগেই চুরি করে হাত পাকিয়েছিল, চাকরি খেয়ে একদম হাতটা ভালোভাবে পাকিয়েছে, এখন আবার নাকি চোখও চুরি করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মূলত চাকরি দিতে চান না, বিনিময়ে ভোট রাজনীতি, কোথায় ভোট আছে, কোথায় ভিক্ষা দেওয়া যায়, কোথায় এই পশ্চিমবাংলার মানুষকে রাস্তায় নামিয়ে দেওয়া যায়, ভাতায় ভুলিয়ে রাখা যায়, পুলিশি ভয় দেখানো যায়, মিথ্যে মামলা দেওয়া যায়, এই সব কাজেই ব্যস্ত।
ভাতায় ভুলিয়ে রাখা
বললেন কারা র্যাঙ্ক জাম্প, কারা আউট অফ প্যানেল বা Expiry of panel, কারা OMR manipulation.
কারা expiry of panel.
মহামান্য সুপ্রিম কোর্টের রায় autonomous body school service commission মানছেন না। কথিত চিহ্নিত অযোগ্য নীতিশ বর্মনকেও পাওয়া গেছে, ধাক্কা খাচ্ছে, গালে থাপ্পড় খাচ্ছে, তারপরও বলছে, কারণ ওনাকে বলতে হবে, নইলে ওনার চেয়ারটা কেড়ে নেবে দিদি। SSC 2016 প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে মহামান্য সুপ্রিম কোর্টে দীর্ঘ শুনানি, 3রা এপ্রিলের যে মূল রায় রিভিউ বা তার পরবর্তীকালে যে SLST 2 2025-এর যে নতুন পরীক্ষা, যেটা সুপ্রিম কোর্ট বলেছিল যে অ্যাফোরসেড পোস্টের উপরে SSC 2016 প্যানেলের যারা ছিল তাদেরকে পরীক্ষায় বসানো, সেই যাবতীয় মামলা মহামান্য কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়েছেন। কিন্তু বলা আছে যে মূল যে রায় 3রা এপ্রিল 2025, সেই রায়ের উপর ভিত্তি করেই চলবে। শুনানি হয়েছে, বিভিন্ন মামলা ছিল, কিছু কিছু মামলার আগামী সোমবার শুনবে, কিছু মামলা যেমন প্যানেল এক্সপায়ার, সেই তার তালিকা চেয়েছেন মহামান্য কোর্ট, 10ই ডিসেম্বর শুনবে। আবার গতকাল মহামান্য কলকাতা হাইকোর্ট বলেছেন যে এই যে SLST 2 পরীক্ষা হলো, এর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছেন, তার সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। ফলে যে এখনও বিচারাধীন বিষয়, তো এরকম শুনানি হয়েছে, এইটুকুই। স্কুল সার্ভিস কমিশনকে মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে যারা চিহ্নিত দাগি তাদের সাবজেক্ট, নাম, রোল নম্বর, বাবার নাম, ঠিকানা, বিদ্যালয়ের নাম, ডেট অফ বার্থ সমস্ত কিছু দিয়ে প্রকাশ করতে। স্কুল সার্ভিস কমিশন মূলত এদের পরিচয় আত্মগোপন করার চেষ্টা করছে, রাজ্য সরকার বাধ্য করছে স্কুল সার্ভিস কমিশনকে, কারণ এদের ভয় আছে, এরা তো চাকরি বিক্রি করেছে। এবং আমার বড় আশ্চর্য লাগে, মহামান্য সুপ্রীমকোর্টের রায় autonomous body school service commission মানছেন না। আশা করি বিচার ব্যবস্থা সেদিকে নজর রাখবেন। এবং আজকেও মহামান্য কলকাতা হাইকোর্ট অবজারভেশন রেখেছেন যে কারা কারা, আপনি যে প্রশ্নটা করলেন, কারা র্যাঙ্ক জাম্প, কারা আউট অফ প্যানেল বা Expiry of panel, কারা OMR manipulation ইত্যাদি ইত্যাদি যে ইলিগালিটিস রয়েছে, তো সেই মামলা 10ই ডিসেম্বর শুনানি আছে 2025 সালের।
কারা expiry of panel.
তা সুতরাং সেখানে জানা যাবে। এবং স্কুল সার্ভিস কমিশন যে মাননীয় ব্রাত্য বসু, তিনি তো বারবার করে বলছেন যে খুব নিরপেক্ষ, আমি SSC-র পাশেই আছি। বুঝতেই তো পারছেন, কোর্টের মামলা দেখেই তো বুঝতে পারছেন যে কতটা স্বচ্ছভাবে হয়েছে। তথাকথিত চিহ্নিত অযোগ্য নীতিশ বর্মনকেও পাওয়া গেছে, ধাক্কা খাচ্ছে, গালে থাপ্পড় খাচ্ছে, তারপরও বলছে, কারণ ওনাকে বলতে হবে, নইলে ওনার চেয়ারটা কেড়ে নেবে দিদি। সেজন্য উনি এসব কথা বলছেন। সেই কথার খুব মূল্য মানুষে দেয় কি না আমার সন্দেহ আছে, কারণ মহামান্য সুপ্রীমকোর্টের রায় মেনে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন অযোগ্যদের যেভাবে যেভাবে নাম প্রকাশ করার কথা বলেছেন, সেই অর্ডার মেনে সেটা প্রকাশ করুক স্বচ্ছতার স্বার্থে, তাহলে বুঝবো স্কুল সার্ভিস কমিশন নিরপেক্ষ বা খুব আন্তরিক। এটুকুই আমরা বলবো। মহামান্য সুপ্রীমকোর্ট যে অর্ডার দিয়েছিল গত 3রা এপ্রিল, সেই অর্ডারের যে কনক্লুশন পার্টের 49 নম্বর প্যারায়, আপনারা কনক্লুশন পার্টে চলে যাবেন, তার 49 নম্বর প্যারাতে পরিষ্কারভাবে বলেছেন যে যারা ডিজেবল তাদেরকে এজ রিল্যাক্সেশনের সাথে আদার কনসেশন দিন, আর যারা not specifically tainted তাদেরকে এজ রিল্যাক্সেশন দিয়ে ফ্রেশ সিলেকশন করুন। রিভিউয়ের রায় এসেছিল 5th August, সেই রিভিউয়ের রায়ে লেখা আছে যে হাইয়েস্ট প্রায়োরিটির ভিত্তিতে যোগ্যদের, যারা আনটেন্টেড শিক্ষক এখনও পর্যন্ত, তাদেরকে রক্ষা রাজ্য সরকারকেই করতে হবে। 26শে নভেম্বরও সুপ্রিম কোর্ট এই একই কথা বলেছে। কই আমরা তো বলিনি নতুনদের সাথে পুরনোদের মিলিয়ে দেওয়ার কথা, মহামান্য সুপ্রিম কোর্ট বলছে। এবং পরিতাপের বিষয়, স্কুল এডুকেশনের যিনি শিক্ষা সচিব আছেন মাননীয় বিনোদ কুমার, তিনিও মুখ্যমন্ত্রীকে বুঝিয়েছিলেন যে সুপ্রিম কোর্টের যে অর্ডার, যে রায় আমরা লিখে নিয়ে এসেছি, অর্থাৎ বোর্ড যে রায় লিখে নিয়ে এসেছে, আপনাদের আমি দেখাচ্ছি, যে MA file করেছিল বোর্ডের পক্ষ থেকে, সেই MA ফাইলে পরিষ্কার করে লেখা আছে যে আমি আগেও আপনাদের বলেছি যে 1 নম্বর পয়েন্টেই রয়েছে an advertisement for the fresh recruitment। সেই যে ফ্রেশ সিলেকশন, সেটাকে ফ্রেশ রিক্রুটমেন্ট লিখে নিয়ে এসেছে, ঠিক আছে, তাও মানলাম। সেখানে বলেছিল অ্যাফোরসেড পোস্ট, অর্থাৎ SSC 2016 প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে যে পোস্ট, যে আনটেন্টেড শিক্ষক রয়েছে, যে ডিক্লেয়ার ভ্যাকেন্সিস রয়েছে, সেই ভ্যাকেন্সির উপরেই এদের নিয়োগ দিতে হবে। সর্বাধিক সুযোগ সুবিধা দিয়ে রাজ্য সরকারকেই এই ক্ষত মেটাতে হবে। এই কথা বিনোদ কুমার মহাশয় বলেছিলেন, মুখ্যমন্ত্রী শোনেননি। আজকে দেখছেন থাপ্পড়ের পর থাপ্পড় খাচ্ছে, আর আমরা এ দরজা থেকে ও দরজা ঘুরে বেড়াচ্ছি যে আমাদের আবারও সরকার। এবং আপনারা জানেন আমরা তো এই পরীক্ষার বিরুদ্ধে ছিলাম, প্রথম দিন থেকে ছিলাম। এবং আমরা স্কুল সার্ভিস কমিশনের মাননীয় যিনি চেয়ারম্যান আছে তাকে আমরা চিঠি দিয়েছিলাম মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে 20413 WPA number, সেই হাইকোর্টে মামলা চলেছে। সেখানে কোর্ট নির্দেশ দিয়েছে যে সুমন বিশ্বাস অ্যান্ড আদার্স, যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং অনশনকারী মঞ্চের আহ্বায়ক সহ বাকিদের সাথে স্কুল সার্ভিস কমিশন আলোচনায় বসুক। এটা হচ্ছে মাননীয় চেয়ারম্যানের সিগনেচার, এটা হচ্ছে chairman Central School Service Commission. সেখানে আমরা বলেছিলাম যে 1 সেপ্টেম্বর মাননীয় SSC chairman, এই যে পরীক্ষাটি আপনি নিচ্ছেন, এই পরীক্ষা মহামান্য সুপ্রিম কোর্ট SSC 2016 প্যানেলকে নিতে বলেনি। এখানে আমরা বলেছি যে প্রয়োজনে SSC 2016 প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে যে অ্যাফোরসেড অ্যান্ড ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে ফ্রেশ সিলেকশন করতে বলেছে, যা ফ্রেশ রিক্রুটমেন্ট লিখেছেন ঠিক আছে, সেটা নিন, আলাদা করে নিন। শোনেনি। আমরা এই দাবি নিয়ে 4 সেপ্টেম্বর বিধানসভা অভিযানে এসেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এই পরীক্ষা নেবেন না, আপনি সুপ্রীমকোর্টের রায় ফলো করা হচ্ছে না, সুপ্রীমকোর্টের রায়কে অবমাননা করা হচ্ছে। শুনলেন না, এখন দেখছেন আমাদের কথা হলো। সুতরাং স্কুল সার্ভিস কমিশনকে নতুন করে তাদের এই SSC 2016 প্যানেলকে পুনর্বহাল করতে হবে ধারাবাহিকতা সহ। দেখবেন এটা শুধু সময়ের অপেক্ষা।
দাদা,
কেন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অমানবিক, কারণ তিনি বারবার বিভিন্ন সবাই বলছে 10 লক্ষ দেব, কোথাও বলছে 5 লক্ষ দেব, কোথাও বলছে ডবল ডবল দেবো, আবার ABCD plan করে আমাদের আবার হ্যাঁ দাগিরা বেচারা তাদের আবার চাকরি দিয়ে দেবে, দেদার চাকরি দিয়ে দেবে, শিক্ষাকর্মী যোগ্য শিক্ষাকর্মীদের ভাতা দেবে, তাদের কিছু ব্যবস্থা করতে পারলো না, 8 মাস ধরে বেতন বন্ধ, তাদের পরিবারগুলো হাহাকার।
কোথাও কোথাও প্ল্যান ABC, দাগিরা বেচারা।
আবার রাস্তায় দাঁড়িয়ে কয়লা বালি তো আগেই চুরি করে হাত পাকিয়েছিল, চাকরি খেয়ে একদম হাতটা ভালোভাবে পাকিয়েছে, এখন আবার নাকি চোখও চুরি করেছে। মানে এই যে মুখ্যমন্ত্রীর যে এই ভাওতাবাজি, এগুলো একেবারে ভাওতাবাজি, মিথ্যাচার। কেন বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো ইচ্ছেই নেই যে নতুন চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা যারা 10-12 বছর ধরে বাবা মার জমি জায়গা বিক্রি করে, মায়ের সোনা গয়না বিক্রি করে যে বিএড পড়ে বসেছিল যে শিক্ষকতার মতো একটা মহান পেশায় নিযুক্ত হব আর আমরা আমাদের হারানো চাকরি ফিরে পাবো, কোনো ইচ্ছে নেই। তার পরিবর্তে তিনি ভাতা দিচ্ছে, ভিক্ষা দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো সদিচ্ছা নেই। যদি সদিচ্ছা থাকতো, আপনাকে তথ্য বলি, আমি আগেও বলেছি, তৎকালীন উড়িষ্যার সরকার নবীন পট্টনায়ক মহাশয় মুখ্যমন্ত্রী ছিলেন, এক লহমায় 55,000 জনকে অস্থায়ীকে স্থায়ীকরণ করেছে।
বিহারের ক্ষেত্রেও তো তাই।
বিহারের ক্ষেত্রে হয়েছে এই যে মাননীয় নীতিশ কুমার মহাশয় যিনি এসেছেন, যে তার যে সরকার, তাহলে তারা জনমুখী নীতি নিচ্ছে। তারপরেও তারা এত এত কিছু আমাদের সামনে রয়েছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কী করছে? তার পরিবর্তনের সরকার চাকরি তো দিতেই পারলো না, উল্টে যে ছিটে ফোটার চাকরি হয়েছিল গ্রাম বাংলার দরিদ্র ঘরের সন্তানের, যারা গ্রামীণ বিদ্যালয় শিক্ষার সঙ্গে যুক্ত ছিল, যে আদিবাসী ছেলেদের, মুসলমান, তপশিলি, নমশূদ্র, রাজবংশী ঘরের এই যে গ্রামীণ যে শিশুদের শিক্ষার সঙ্গে যারা যুক্ত ছিল, এই সরকার সেই মেধায় হাত মেরেছে, তাদের চাকরি খেয়ে নিয়েছে, অর্থাৎ চাকরি দিতে পারছে না। এটাই হচ্ছে পরিতাপের বিষয়। মাননীয় মুখ্যমন্ত্রী মূলত চাকরি দিতে চান না, বিনিময়ে ভোট রাজনীতি, কোথায় ভোট আছে, কোথায় ভিক্ষা দেওয়া যায়, কোথায় এই পশ্চিমবাংলার মানুষকে রাস্তায় নামিয়ে দেওয়া যায়, তা ভাতায় ভুলিয়ে রাখা যায়, হ্যাঁ, আর যারা প্রতিবাদ করবে তাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়া যায়, টুকরো টুকরো করা যায়, পুলিশি ভয় দেখানো যায়, মিথ্যে মামলা দেওয়া যায়, এই সব কাজেই ব্যস্ত।
ভাতায় ভুলিয়ে রাখা
সুতরাং বাংলার মানুষকে অনুরোধ করব, আপনারা প্রতিবাদে আসুন, আর যদি পারেন লড়াই করে আপনারা নিজেদের অধিকার ছিনিয়ে নিন।